এই মুহূর্তে বাংলার উপর নিম্নচাপটি স্থান পরিবর্তন করেছে। ধীরে ধীরে নিম্নচাপটি দুর্বল হয়ে যাচ্ছে আর পশ্চিম দিকে সরছে, অর্থাৎ পশ্চিমবঙ্গ পেরিয়ে নিম্নচাপটি এই মুহূর্তে বিহারের দিকে এগিয়ে গিয়ে বিহার এবং সংলগ্ন ঝাড়খণ্ডের কাছাকাছি এলাকায় অবস্থান করছে, যার ফলে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ থেকে অনেকটাই মেঘ সরে এই মুহূর্তে উড়িষ্যা এবং ঝাড়খণ্ড সংলগ্ন এলাকায় অবস্থান করছে। পশ্চিমবঙ্গে মেঘের প্রভাব কিন্তু ধীরে ধীরে কাটতে দেখা যাচ্ছে। তবে আজকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে গত কয়েকদিনের তুলনায় আজকে বৃষ্টির মাত্রা অনেক অংশে কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু নিম্নচাপটি দুর্বল হচ্ছে, বৃষ্টির মাত্রা কমে যাবে। আজ সকাল থেকেই উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন কলকাতা সহ উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, এদিকে মেদিনীপুর, দক্ষিণ ঝাড়গ্রাম, এই সমস্ত এলাকাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে কলকাতা, খড়দহে হালকা থেকে মাঝারি বৃষ্টি, সঙ্গে কয়েক পশলা ভারী বৃষ্টি হতে পারে। চন্দননগরে হালকা মাঝারি, পান্ডুয়াতে হালকা মাঝারি, বনগাঁতে হালকা মাঝারি, বারুইপুর, জয়নগর, হলদিয়াতে হালকা মাঝারি বৃষ্টি। এদিকে খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা, অন্যদিকে বাংলাদেশের সাতক্ষীরা, খুলনায় হালকা থেকে মাঝারি সকালের দিকে বৃষ্টি লক্ষ্য করা যাবে। এর পাশাপাশি রাজশাহী এবং রংপুর এবং আশেপাশের এলাকাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। আজকে পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। নিম্নচাপটি পশ্চিমের দিকে সরে যাবে, উত্তর ঝাড়খণ্ড এবং দক্ষিণ বিহারের দিকে এগিয়ে যাচ্ছে। এই মুহূর্তে নিম্নচাপটি অবস্থান করছে বিহারের পাটনা, গয়া এবং ভগলপুর সংলগ্ন দেওঘর এই এলাকায় নিম্নচাপের কেন্দ্র অবস্থান করছে। পশ্চিমবঙ্গের জেলাগুলিতে নিম্নচাপের প্রভাব থাকবে। ঝাড়খণ্ড লাগোয়া এবং বিহার লাগোয়া যে সমস্ত জেলাগুলি রয়েছে, যেমন পশ্চিম বর্ধমান জেলা, তার সঙ্গে বীরভূমের একাংশ এবং বাঁকুড়া, পুরুলিয়ায় বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া লক্ষ্য করা যাবে। বিশেষ করে পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টি হতে পারে, দক্ষিণ বীরভূমের কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি বাঁকুড়া, পুরুলিয়াতে আজকে ভারী বৃষ্টি হতে পারে বলে জানা যাচ্ছে। পাশাপাশি এদিকে ধানবাদ, ডুমরি অর্থাৎ বিহারের, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকায় আজকে ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। এর পাশাপাশি আজকে বৃষ্টির মাত্রা বাড়বে মালদা সহ দক্ষিণ দিনাজপুর এবং বাংলাদেশের রাজশাহী বিভাগে বৃষ্টির মাত্রা বাড়তে পারে। যেহেতু নিম্নচাপটি বিহারের সংলগ্ন এলাকায় অবস্থান করছে, তার টানে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে আর্দ্রতা টানছে, যার কারণে এই সমস্ত এলাকাগুলিতে আজকে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। আজকে পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে এবং উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। তবে বেলা বাড়লে আরও আবহাওয়া পরিষ্কার হবে। যত বেলা বাড়বে ততই নিম্নচাপটি দুর্বল হবে, আকাশ পরিষ্কার হবে। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে বৃষ্টির মাত্রা কমতে থাকবে। আজকে দুপুরের পর থেকে আবহাওয়া অনেকটা পরিষ্কার হবে, আকাশ পরিষ্কার হয়ে বৃষ্টির মাত্রা অনেকাংশে কমে যাবে এবং আগামীকাল আকাশ অনেকটাই পরিষ্কার হয়ে পুরোপুরি আকাশ পরিষ্কার হয়ে রোদের দেখা পাওয়া যাবে এবং এই নিম্নচাপটি একেবারে মধ্যপ্রদেশে গিয়ে অবস্থান করবে। আগামীকাল শনিবার কার্যত পশ্চিমবঙ্গের দক্ষিণের সব জেলা, দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতে আকাশ পরিষ্কার হয়ে যাবে। শনিবার বৃষ্টির সম্ভাবনা তেমন থাকবে না। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামীকাল বৃষ্টি দেখা যাবে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং উত্তর এবং দক্ষিণ দিনাজপুরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেটে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারতের মেঘালয়, আসামে সকাল থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে 21 তারিখ শনিবার আবহাওয়া পরিষ্কার হয়ে যাবে, বৃষ্টি শনিবার দিন নেই। তবে রবিবার থেকে আবারও আবহাওয়াতে পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। নতুন করে উত্তর বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে আগামী 22 তারিখ রবিবার দিন, যার প্রভাবে আবারও মৌসুমি বায়ু সক্রিয় হয়ে উঠবে এবং নতুন করে বৃষ্টির সম্ভাবনা থাকবে আগামী রবিবার দিন থেকে। উত্তরবঙ্গের প্রায় সব জেলা সহ দক্ষিণবঙ্গের বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান, কলকাতা, হাওড়া, হুগলি, মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে আবারও বৃষ্টি কিন্তু শুরু হবে। পাশাপাশি বাংলাদেশের প্রায় সব বিভাগেই বৃষ্টি রয়েছে। যদিও ভারী বৃষ্টি নেই, হালকা থেকে মাঝারি বৃষ্টি আগামী রবিবার দিনভর লক্ষ্য করা যাবে। আকাশও মেঘলা থাকবে, মাঝে মধ্যে বৃষ্টি চলবে, দমকা হাওয়া বইবে ঘন্টায় 35 থেকে 40 কিলোমিটার গতিবেগে। সোমবার 23 তারিখ আবারও বৃষ্টি দেখা যাবে, গোটা বাংলা জুড়ে বৃষ্টি হবে। উত্তর থেকে দক্ষিণ সর্বত্রই, পাশাপাশি বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, ছত্তিশগড়, মধ্য ভারতের একাংশে আগামী 23 তারিখ বৃষ্টি দেখা যাবে। মঙ্গলবার 24 তারিখ সেই ক্ষেত্রেও দেখা যাবে বৃষ্টি। আগামী বৃহস্পতিবার পর্যন্ত এই নতুন ঘূর্ণাবর্তের ফলে বৃষ্টি লক্ষ্য করা যাবে।